একমাত্র শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ। একজন শেখ হাসিনাতেই আমাদের আস্থা। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন যখন ইরাক শাসন করত, তখন তার জনগণই সাদ্দামকে স্বৈরাচারী বা বিভিন্নভাবে সমালোচনা করত এবং সাদ্দামকে যখন ইহুদিরা ফাঁসি দিয়ে হত্যা করল, ইরাকের জনগণই তার মরাদেহে থুতু দিয়েছিল। কিন্তু তার ফাঁসির দায়িত্বে থাকা আমেরিকান সৈন্যরা কেঁদেছিল। আজ কি ইরাক সাদ্দাম ব্যতীত অনেক ভালো আছে? লিবিয়ার সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি। গাদ্দাফি যখন লিবিয়া শাসন করত, তখন তার জনগণ গাদ্দাফিকে স্বৈরাচারী বা বিভিন্নভাবে গালাগাল করত। তার ওই জনগণ তাকে নির্মমভাবে হত্যা করল। কিন্তু আজ কি লিবিয়া গাদ্দাফিকে ছাড়া ভালো আছে? তেমনি আপনি শেখ হাসিনাকে অপছন্দ করতে পারেন কিংবা শেখ হাসিনার সমালোচনা করতে পারেন, কিন্তু এটা অস্বীকার করতে পারবেন না, বাংলাদেশ এগিয়ে যাওয়ার পিছনে একমাত্র অবদান হলো শেখ হাসিনার। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যেদিন থেকে ফিলিস্তিনিদের পক্ষে এবং ইহুদিদের বিপক্ষে তথা ইসরায়েল এর বিপক্ষে সরাসরি কথা বলেছে, সেদিন থেকেই মুসলিম বিশ্বে তার বলিষ্ঠ নেতৃত্ব প্রশংসিত। আমেরিকার মতো অসংখ্য রাষ্ট্রের স্বার্থান্বেষী ভয়ঙ্কর বিশ্ব শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশ নামক দেশটাকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য হাজার কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ও হয়তো ইতিমধ্যে রেডি করেছে বিএনপি জামাত। কোমলমতি শিক্ষার্থীদের হাতিয়ার করে জাতির অন্ধকার ভবিষ্যৎ বাস্তবায়নে নীল নকশা তৈরি করছে বিএনপি জামায়াত। শেখ হাসিনাকে আপনারা মূল্যায়ন না দিলেও পৃথিবীর অনেক দেশেই তাদের আইডল হিসেবে দেখে। যেমনটা আমরা দেখেছিলাম সাদ্দাম ও গাদ্দাফির বেলায়।
আপনি মানেন আর না মানেন, কিন্তু এটা সত্য যে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে আর কোনো যোগ্য প্রধানমন্ত্রী নেই। দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বুঝে না। আপনার আমার জ্ঞান, অনুভূতি বোঝার জায়গাটা কতটুকু কাজ করছে, এটাই দেখার বিষয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু দেশরত্ন জয়নেত্রী শেখ হাসিনা।